প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি আপনাদেরকে একটি খুব গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার জন্য। সেটা হচ্ছে ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার পর থেকে, বাংলাদেশের জুলাই আন্দোলনের পরে ৫ই আগস্ট থেকে ক্ষমতা নেওয়ার পর থেকে প্রতিদিন কোনো না কোনো দুর্ঘটনা ঘটেই যাচ্ছে, কোনো না কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেই যাচ্ছে, কোনো না কোনো রক্তপাত ঘটেই যাচ্ছে, কোনো না কোনো মায়ের ইজ্জত নষ্ট হচ্ছে, কোনো না কোনো সন্তান তার মায়ের বুক খালি হচ্ছে, কোনো না কোনো নবজাত শিশু কিডন্যাপিংয়ের শিকার হচ্ছে এবং ব্যক্তিগত আক্রমণের শিকার হচ্ছে, রাজনৈতিক প্রতিহিংসার শিকার হচ্ছে। এমন অসংখ্য অভিযোগ তার শাসনের কারণে, দুঃশাসনের কারণে গার্মেন্টস কর্মী হত্যা হয়েছে গুলি করে এবং যৌথ বাহিনীর মাধ্যমে সে এই কাজগুলো করে আছে। যারাই তাদের নিজেদের অধিকার নিয়ে রাজপথে এসেছে এবং জুলাই আন্দোলনে আহতরাও যারা আহত হয়েছে তারাও যখন শাহবাগে এসেছে তাদেরকেও কিন্তু লাঞ্ছিত করা হয়েছে। ২০২৪ আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ বিরোধী ও গণতন্ত্র বিরোধী ৩৯টি পদক্ষেপ তিনি নেন, যেটি জনসম্মুখে একদম স্পষ্ট। ৫ই আগস্ট ২০২৪ আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ বিরোধী গণতন্ত্র বিরোধী ৩৯টি পদক্ষেপ গ্রহণ করে। এই তালিকা ক্রমাগত আপডেট হতেই থাকবে। হাসান মাহমুদ লিখেছেন, গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ৫ই আগস্ট ভারতে যাবার পর শরিয়াপন্থীরা অতি দ্রুত শক্তিশালী হয়ে উঠেছেন। এটা তাদের প্রাপ্য। বহু বছর ধরে তারা শরিয়া আইনের পক্ষে জনমত গড়ার নিরলস ও একাগ্র চেষ্টা করে গেছেন, যেখানে সেকুলার শক্তি ছিল কুম্ভ নিদ্রায় আক্রান্ত। দেশে গণতন্ত্রের নামে স্বেচ্ছাচারী সরকারগুলোর সর্বগ্রাসী দুর্নীতি ও অনাচারের ফলে জনগণের মনে গণতন্ত্র ব্যর্থ তত্ত্ব হিসেবে প্রভাবিত হয়েছে। জনগণ জানেই না যে তাদেরকে ঠকানো হয়েছে। বাস্তবে ইসলামী মূল্যবোধ গণতান্ত্রিক দেশই বেশি প্রতিষ্ঠিত এবং গণতান্ত্রিক দেশেই ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হচ্ছে। কারণ হচ্ছে ইসলাম গণতন্ত্রর সাথে সাংঘর্ষিক। কখন ইসলামপন্থী রাজনীতি যারা করে তারা কোনোভাবেই এই ইসলামপন্থী ধর্মের যে নিয়ম, তারা সর্বশক্তিমান আল্লাহকে ছাড়া আর কাউকে, জনগণকে প্রায়োরিটি দেয় না। তাহলে তাদের সাথে গণতন্ত্র কিভাবে যায়? তারা প্রতিটি গণতান্ত্রিক রাষ্ট্রকেই অগণতান্ত্রিক করার জন্য ষড়যন্ত্র চালায় এবং সেই রাষ্ট্রে যুদ্ধ বিগ্রহ ঘটায়, সেটি এখানে বলা হয়েছে। এবং জনগণকে বোঝানো হয় যে এখানে গণতন্ত্র নেই এবং এখানে মানুষের প্রতি অবিচার হচ্ছে। এগুলো বুঝিয়ে বুঝিয়ে তারা সেই গণতান্ত্রিক রাষ্ট্রকে ধ্বংস করে দেয় সুপরিকল্পিতভাবে এবং শরিয়া রাষ্ট্র গঠন করার চেষ্টা করে। এবং তারা দেখায় যে গণতন্ত্রের নামে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি, আমরা এখন শরিয়াতন্ত্র প্রতিষ্ঠা করে রাষ্ট্রকে সঠিক পথে নিয়ে আসব। আগের যে সরকারগুলো ছিল তারা একদমই ব্যর্থ সরকার, আমরা সঠিকভাবে পরিচালনা করে আমরা আমাদের সফলতা দেখাতে চাই। এই ধরনের একটি প্রতিক্রিয়া তাদের মধ্যে কাজ করে।
এবং শরিয়াপন্থী ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্দেশ্য অত্যন্ত সতর্ক এবং সফলভাবে দুই দিক দিয়ে অগ্রসর হচ্ছে। মুক্তিযুদ্ধকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করিয়ে এই বয়ান প্রতিষ্ঠা করছে যে ৭১-এর মুক্তিযুদ্ধ ছিল পাকিস্তান, ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে ভারতীয় ষড়যন্ত্র। মুক্তিযুদ্ধ ছিল পূর্ব পাকিস্তানি মুসলিমদের ঐতিহাসিক মহাভুল। ৭১-এর মুক্তিযুদ্ধ বিরোধীরাই সঠিক ছিলেন। এই তথ্যটি বোঝানোর চেষ্টা করে এরা অন্তত সফল হয়েছে অনেকের কাছেই। গণতন্ত্রকে ইসলাম বিরোধী হিসেবে প্রতিষ্ঠা করা, যাতে ইসলামী রাষ্ট্রতত্ত্বের প্রতিপক্ষ কেউ না থাকে। গণতন্ত্র ইসলাম বিরোধী মানে গণতন্ত্রের শাসন ব্যবস্থা কোনোভাবেই সফল না এবং তারা ব্যর্থ। একমাত্র ইসলামী শরিয়াই সফলতা আনতে পারে শাসনের দিক থেকে, সেটা বিশ্বাস করতে বাধ্য করে এবং তাদের প্রতিপক্ষ আর কেউ থাকে না। ধর্মের যারা ধর্মপ্রাণ মুসলিম তারা কিন্তু ভয় পায় এই বিষয়গুলো নিয়ে কথা বলতে। মুক্তিযুদ্ধ বিরোধী পদক্ষেপগুলোর মধ্যে আছে মুক্তিযুদ্ধের প্রতীক ও ভাবমূর্তি ধ্বংস করা। এক নম্বর যেরকম বর্তমান পরিবর্তনকে মুক্তিযুদ্ধে বিজয়ের সমান্তরাল স্বাধীনতা নাম দেওয়া, মানে বর্তমান যে ২০২৪ সালে জুলাই আন্দোলন সেটাকে সমানভাবে দেখার বা দেখানোর চেষ্টা করা, এটা হচ্ছে ৭১ চেতনাকে রিসেট বাটন করে দেওয়া। মুক্তিযুদ্ধ গবেষণা কেন্দ্র ভাঙচুর করে দলিল নষ্ট করা, সোহরাওয়ার্দী উদ্যান, চট্টগ্রামের পুলিশ কমপ্লেক্স, খুলনা মুজিবনগর সহ অজস্র জায়গায় ধ্বংস করা হয়েছে মুক্তিযুদ্ধ জাদুঘর, মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স, ৬০০ ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে। ৩ নম্বরে ধ্বংসপ্রায় মুক্তিযুদ্ধের ভাস্কর্য স্মৃতিচিহ্ন দৈনিক সমকালে প্রকাশ করা হয়েছে যে ৯ ডিসেম্বর ২০২৪ দেশের ৬৪ জেলা ও উপজেলার নির্মিত মুক্তিযুদ্ধ কমপ্লেক্স সহ অন্তত ১৫০০ স্থাপনা ধ্বংস করা এবং ভাঙচুরের মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে। এ পর্যন্ত সেগুলো মেরামত বা সংরক্ষণে কোনো পদক্ষেপ নেয়নি সরকার। অর্থাৎ এই সরকারের ভেতরে মুক্তিযুদ্ধ বিরুদ্ধে অপশক্তি প্রবলভাবে দেখা দিয়েছে। এটিও সমকালে প্রকাশিত হয়েছে। বাংলাদেশ টিভি ভবনে মুক্তিযুদ্ধ আর্কাইভের দলিল ভিডিও নষ্ট করা হয়েছে বাংলাদেশ মানে বিটিভিতে করে। তারা আবার সেখানে থাকা যিনি সৎ কর্মচারী পরিচালক, নারী মহিলা পরিচালক ছিলেন, তার নামে আবার সোশ্যাল মিডিয়াতে গুজব প্রচার করেছিল। আমিও বিশ্বাস করে ফেলেছিলাম যে সে নাকি তার দুর্নীতি ঢাকার জন্য নিজেই আগুন লাগিয়ে দিয়েছে। যিনি সৎভাবে কাজ করেছেন এবং বঙ্গবন্ধুর সোনার বাংলার স্বাধীনতার পক্ষে ছিলেন, তাকেই দোষী সাব্যস্ত করা হয়েছে সেখানে। তারপরে দেখেন খুলনায় যে গণহত্যা জাদুঘর আক্রমণ করে দলিল নষ্ট করা হয়েছে। আপনারা এটাও জানেন যে শুধু বাংলাদেশে না, বিদেশেও বিভিন্ন জায়গায় বাঙালিরা যেখানে মুক্তিযোদ্ধার স্মৃতি বই এবং মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের কিছু অফিস, ৭১-এ মুক্তিযোদ্ধার স্মৃতি ঘেরা বই পুস্তক অফিস, সেইগুলোও কিন্তু বিদেশে ধ্বংস করে দিয়েছে এবং বিভিন্ন স্থানে হামলা করেছে, মব করেছে, যেখানে সেই স্থানের যে প্রশাসন তারাও কিছু করতে পারে নাই।
মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাকে অপমান করা, মুক্তিযুদ্ধের কবর ভাঙচুর করা, এটাও কিন্তু আপনারা দেখছেন। একজন সুফিজমের মাজার ভাঙতে যে মাজারের কবর পর্যন্ত তুলে নিয়ে গেছে, মানে তার দেহবশেষ মাটি সহ তুলে নিয়ে গেছে। মুক্তিযোদ্ধাদেরকে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, নাক ফাটিয়ে দেওয়া হয়েছে, কুপিয়ে তাদেরকে রক্তাক্ত জখম করা হয়েছে, যেন তারা ভয়ে কোনো মুক্তিযোদ্ধার সামনে এসে বলতে না পারে যে আমি মুক্তিযুদ্ধ ছিলাম। এই জন্য তাদের প্রতি আতঙ্ক সৃষ্টি করা হয়েছে। 10 তারিখে, গত সেপ্টেম্বর মাসে 10 তারিখে আপনারা গণতান্ত্রিক যে <clears throat> জাগরণ সমাবেশ ছিল নূর হত্যার জিরো পয়েন্টে, সেখানেও দেখেছেন একজন বলেছে যে আমি মুক্তিযোদ্ধা, তাকে সাথে সাথে বেদম মারপিট করা হয়েছে। এবং রাজাকার শব্দের যে ঘৃণিত ভাবমূর্তি ছিল সেটাকেও মুছে গ্লোরিফাই করে মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট সব কিছুর মহিমা ক্ষতিগ্রস্ত করা হয়েছে। আপনারা যেদিন বলেছে যে আমরা রাজাকার, আমরা রাজাকার, সেই স্লোগানের দিন সবাই কিন্তু আতঙ্কিত হয়ে গেছিল, কি ব্যাপার, এই দেশের এই মাটির সন্তানেরা, এই জাতির সন্তানেরা এগুলো কি বলতেছে, কিসের আমরা আমরা রাজাকার বলে, এটা তো চরম লজ্জার, চরম অপমানের। তো তারা যেটাকে অ্যান্টি করেছে যে শেখ হাসিনা কেন বললো যে আমি কি স্বাধীনতাকামী মুক্তিযোদ্ধা পরিবারদেরকে সুযোগ সুবিধা দিব না, কোটা দিব না, তাহলে কি রাজাকারদেরকে দিব? এটা একটা প্রশ্ন করেছিল তরুণ প্রজন্মের কাছে। তারা উত্তরে এটা দিয়েছে যে আমরাই রাজাকার। তো সেই কথাটা বাঙালির মানে যারা বাঙালি, বাঙালিয়ানা বিশ্বাস করে তাদের প্রত্যেককে কষ্ট দিয়েছে এই বিষয়টা। এবং তারা 24-এর জুলাই আন্দোলনের পর তারাই মুক্তিযোদ্ধা সাজার চেষ্টা করছে এবং যারা ৭১-এর মুক্তিযোদ্ধা ছিল এবং বঙ্গবন্ধুকে সহ রাজাকার বানানোর চেষ্টা করছে তারা। এবং ৯ নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধের শহীদদের মতো এই আন্দোলনের শহীদদের জাতীয় পতাকা জড়িয়ে জানাজা। আপনারা জানেন যে এই আন্দোলনে যারা জড়িত তারা কিন্তু রাজপথে এই পতাকাকে পায়ে মুড়িয়ে, জাতীয় পতাকাকে রাস্তার একটা নোংরা কাপড়ের টুকরো বানানো হয়েছে এবং তার উপরে নামাজ পড়া হয়েছে। তারা এটাকে ইমোশনাল জাগানোর জন্য কপালে বেঁধেছে, হাতে বেঁধেছে, কিন্তু এই জাতীয় পতাকাকে কিন্তু তারা অবমাননা করেছে বিভিন্নভাবে। আল কায়দার পতাকা শোডাউন করেছে এবং হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠনের পতাকা শোডাউন করেছে, পাকিস্তানের পতাকা শোডাউন করেছে এবং নিজের দেশের পতাকাকে অপমানিত করেছে। তারা এই পতাকাটাকেও রাজনৈতিক একটা মানে দুর্বলতার জায়গা হিসেবে ব্যবহার করেছে, মানুষের কাছে ইমোশনাল জায়গা হিসেবে ব্যবহার করেছে। তারপরে দেখেন মুক্তিযুদ্ধকে ভুলে যাওয়ার প্রস্তাব, ৭১ ভুলে যান, এটা ২০২৪, এগুলা কিন্তু সমন্বয়করা বিভিন্নভাবে বিভিন্ন বক্তব্যে বলেছে। এবং ডক্টর ইউনূস নিজেও ভয়েস অফ আমেরিকাকে বলেছে যে ওটা ভুলে যান, এটা ২০২৪-এ দেখেন ছেলেমেয়েরা কি করেছে। সে নতুন জাতির পিতা হওয়ার জন্য এগুলো সৃষ্টি করেছে। মুক্তিযুদ্ধের প্রতীক বঙ্গবন্ধু ফ্যাক্টর, তার বাড়ি ভাঙচুর, নোংরা ভাষায় তাকে নিয়ে ঠাট্টা মস্করা, ভাস্কর্যের উপর দাঁড়িয়ে ভাস্কর্য ভাঙা, ১৫ই আগস্ট মুক্তিযুদ্ধ দিবসে সরকারি ছুটি বাতিল করা, এবং 12 নম্বর হচ্ছে পাকিস্তান ফ্যাক্টর। ক, বঙ্গবন্ধু ভাস্কর্য ভাঙা হলে পাক পাকিস্তানি বলেছেন বঙ্গবন্ধু তার কুকর্মের ফল ভোগ করেছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী সেখানে বসে কিন্তু প্রেস ব্রিফিং করেছে। খ, ঢাকা রেডিওতে উর্দু প্রোগ্রামের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং পাকিস্তানের ঘোষণায় পাকিস্তানে যেতে বাংলাদেশিদের ভিসা লাগাবে, ভিসাই লাগবে না বাংলাদেশিদের, সবাই পাকিস্তান।